গুম, খুন, আয়নাঘর আর বাংলাদেশকে আপনারা যেভাবে ফ্যাসিস্ট শাসন চাপিয়ে দিয়েছিলেন, আর যেন এই ভুলের পুনরাবৃত্তি না হয়। যদি আপনাদের কোনো কর্মকাণ্ডে কিঞ্চিত পরিমাণ প্রমাণিত হয়, আপনারা আবার ভারতের সাথে আঘাত করে আপনাদের কোনো সরকার বসানোর পায়তারা করছেন, আওয়ামী লীগের বি টিমকে আনার চেষ্টা করছেন, আপনাদেরকেও এই উপদেষ্টার আসন থেকে ছিঁচড়ে নামানো হবে ইনশাআল্লাহ। এজন্য সতর্ক করছি, আর্লি কোনো মন্তব্য করছি না। আপনারা আপনাদের কর্মকাণ্ড সুচিন্তিতভাবে বাংলাদেশের চেতনাকে ধারণ করেন, বাংলাদেশের 92 ভাগ মুসলমানের আবেগকে ধারণ করে অতি সত্বর আপনাদের নীতিমালা নির্ধারণ করেন এবং এই অচলাবস্থা দূর করে আগামী 6 মাসের মধ্যে একটি নির্বাচন দেওয়ার জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।